হে গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের কিছু ঘটনা বা কিছু মুহূর্ত বলতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey guys, good morning, welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with new another vlog. আজকে চলে এসেছি আবার 3-4 দিন পরে একটা ব্লগ নিয়ে, বা 3-4 দিনের ব্লগ একসাথেই তোমাদের সাথে শেয়ার করছি। রেগুলার বেসিস ব্লগ শেয়ার করা হচ্ছে না, that's why আর কি একটু প্রবলেম হচ্ছে। তাই সেটাই বলবো কেন কি প্রবলেম কি বৃত্তান্ত। চলো, সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে সবাইকে চা টা করে দিয়ে এদিকে বসে পড়েছি আমার বাবাকে নিয়ে ব্রাশ করাতে। তো এখন থেকেই ওকে এগুলো তো হ্যাবিচুয়েটেড করছি, ঘুম থেকে উঠে ব্রাশ করা, ঠাকুর প্রণাম করা, সবটাই করছি আর কি। আস্তে আস্তে করে বড় হচ্ছে, সবটাই শিখবে, এখন থেকে সবকিছুই ও বোঝে। তো তারপরে ওকে নিয়ে আমি বসে গেছিলাম খাওয়াতে। আজকে ও খাবে ছাতু। তো ছাতুটা একটু পাতলা হয়ে যাওয়ার কারণে আজকে ঝিনুক দিয়ে ছাতুটা খাওয়াবো। আর আমার যেটা সব থেকে বিষয় বড় সেটা হচ্ছে আমার দিদা বাড়িতে রয়েছে, মানে আমার বাড়িতে দিদা রয়েছে, সেই কারণে আমি ব্লগ সেভাবে এডিট করতে পারছি না বা ব্লগটা ছাড়তেও পারছি না, টাইম পাচ্ছি না, কারণ দিদার সাথেই বেশিরভাগ সময়টা আমি কাটাচ্ছি সেই কারণে। তো যাই হোক, ছেলেকে খাইয়ে দিয়ে আমি এখন চলে গেছিলাম ব্রেকফাস্ট রেডি করতে। তোমরা তো জানোই এক একজনের এক এক রকম ব্রেকফাস্ট। তো আমাদের আম্মার জন্য ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড দিয়ে বাটার দিয়ে ভালো করে সেঁকে দুটো কলা দিয়ে। আর আমার দিদার জন্য শুধু পাউরুটি কলা, কারণ আমার দিদা ডেয়ারি প্রোডাক্ট খায় না। আর আমার শ্বশুর মশাইয়ের জন্য ব্রেড দিয়ে বাটার দিয়ে সুন্দর করে সেঁকে দুটো কলা দিয়ে একটা লেডিকেনি, মানে গোলাপ জামুন যেটাকে বলে আর কি, তো সেটা দিয়ে আজকে আমার শ্বশুর মশাই ব্রেকফাস্ট করবে। বললাম না এক একজনের এক এক রকম। দিদা অনলি ব্রেড আর কলা আর একটা মিষ্টি। আম্মা বাটার দিয়ে ব্রেড সেঁকে তার মধ্যে কলা সাথে মিষ্টি। আচ্ছা, আর পাপা হচ্ছে ব্রেড দিয়ে বাটার দিয়ে, সেম ব্রেড দিয়ে বাটার দিয়ে সুন্দর করে ভালো করে ব্রেড বাটার টোস্টের মতো করে সাথে কলা দিয়ে আর মিষ্টি দিয়ে, এটা হচ্ছে পাপার জন্য। তো পাপা অ্যাকচুয়ালি স্লাইস পাউরুটি থেকে এই পাউরুটি, কোয়ার্টার পাউরুটি যেটাকে আর কি বলে কোয়ার্টার ব্রেড, সেটা খেতে ভালোবাসে। তাই স্লাইস ব্রেডটা আমি আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছিলাম। তো এটা হচ্ছে পাপার খাবার, এই যে স্লাইস আর কোয়ার্টার ব্রেড মিলিয়ে মিশিয়ে কলা আর মিষ্টি দিয়ে। আর বরমশাইয়ের জন্য হচ্ছিল স্প্যানিশ অমলেট টোস্ট, মানে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, টমেটো দিয়ে অমলেট করে তার মধ্যে একটা টোস্ট করে দিয়েছিলাম। দেওরের জন্য হয়েছিল চিজ অমলেট ব্রেড। তারপরে আমি বসে গেছিলাম কোকোকে খাওয়াতে, শুধু আমার খাবারটাই বাকি রয়েছে, কিন্তু তার মাঝখানে আমার কোকোর খিদে পেয়ে গেছিল, তাই বসে গেছিলাম ওকে খাওয়াতে।
তো ওনাকে খাইয়ে দেয় এখন একটু অল্প করে হালকা করে ওটস খাইয়ে দিচ্ছিলাম। খাইয়ে দিয়ে তারপরে নিজের খাবার করব, তার মধ্যেও পেয়ে গেছিল ঘুম। তো মা বললো আগে তুই খেয়ে নে, তারপরে তো চা করে দিয়েছিলাম সবাইকে। এখন নিজের চা, একটা ডিমের পোচ, একটা চিজ ব্রেড টোস্ট আর মিষ্টি নিয়ে খেতে বসে গেছি। তো এই ছিল আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এবার চলে আসলাম লাঞ্চের মেনুতে। লাঞ্চের মেনু সমস্তটাই মায়ের আইটেম, মা করছে আর কি। কি কি করছে সেটা আমি তোমাদেরকে অবশ্যই পরে জানাবো, এখন অব্দি আমি ঠিক জানি না, বাট প্রসিডিওর করছিল সেটা দেখছিলাম। এদিকে শুকনো লঙ্কা ভাজা, ডালের বড়া ভাজা, ডালের বড়া তরকারি, কুল টমেটোর চাটনি, আর আমাদের জন্য অন্য কিছু, কারণ এটা হচ্ছে আম্মা দিদার জন্য, কারণ ওরা খাবে মানে আজকে নিরামিষ, ওদের ভেজ। আম্মা তো এমনিই ভেজ, আর আমার দিদা শনিবার ভেজ খায়। আর সাথে ছিল পটলের রসা। এই ছিল আজকে আমাদের মেনুতে। তারপরে এদিকে কোকো চলে গেছিল ঠাম্মির সাথে পুজো করতে। দেন আমি সবার খাবার দাবার দিয়ে কোকোর খাবারটা রেডি করে বসে পড়েছিলাম কোকোকে খাওয়াতে। দেন কোকোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ঘুম পাড়াবো কি, সে তো ঘুমোবেই না কিছুতেই। তারপরে তাকে নিয়ে চলে এসেছিলাম এই ঘরে, কারণ তার বাবা ঘুমোচ্ছিল। আর মা এদিকে সবার জন্য বিকেল বিকেল তরমুজ কেটে নিয়ে এসেছিল। তরমুজ খাওয়ার প্রায় 1-1.5 ঘন্টা পরে সবারই চায়ের নেশা, আর বয়স্ক মানুষদের তো চায়ের নেশা বেশিই থাকে। আজকে তাই সবার জন্য দুধ চাই করলাম, লিকার দুধ এত ভাগে ভাগে করা সম্ভব হয় না। আর মা এদিকে চলে গেছিল পুজো করতে। দেন এদিকে দেখো ভাবছো রেডি হয়েছি, রেডি হয়ে কোথায় যাব সেটা হয়তো তোমরা সবাই ভাবছো যে রেডি হয়েছি, জামা টামা পরেছি। যাই হোক, আগে কোকোকে খাইয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি কোথায় যাব। এদিকে কোকোকে খাওয়াতে বসে গেছিলাম। অ্যাকচুয়ালি যাব না, আমরা গেছিলাম আমি আর মা। কোকো যেহেতু আজকে অনেকটা বেলায় ঘুমিয়েছে, 5টা নাগাদ, ও 8টার সময় ঘুম থেকে উঠেছে, সেই সুযোগে আমি আর মা গেছিলাম একটু মার্কেটিং করতে গোরাবাজার। দেন এসে কোকোকে তুলে ঘুম ফুম পাড়িয়ে দিতে ঘুম থেকে তুললাম, বা তুলে ওকে খাওয়াতে খাওয়াতেই মা দেখলাম গরম গরম এগরোল করে ঘরে নিয়ে চলে আসলো, কারণ গোরাবাজারে এত ভিড়, কিছু কেনা আর সম্ভব হয়নি। তারপরে মা এদিকে আমাদের জন্য করছিল সেই পকোড়া ড্রামস অফ হেভেনের মতো, যেটা আমরা ডাল দিয়ে খাবো। তো সেই জন্য আজকে আমাদেরকে মা করে দিয়েছিল সবাইকে পকোড়া, যেটা ডাল দিয়ে আজকে খেয়ে আমরা ডিনার কমপ্লিট করেছিলাম। ডিনার করে নিয়ে কোকোর সমস্ত রেডি করে চলে গেছিলাম কোকোকে খাওয়াতে। তো আজকের দিনটা আমরা এইভাবেই কাটিয়েছি। এটা ছিল স্যাটারডে ভ্লগ। তো তোমরা ভাবছো আমি এত দেরি করে করে ভ্লগ দিচ্ছি কেন? একটু প্রবলেম চলছে, বাড়িতে লোকজন থাকলে সেভাবে এডিটিং হয় না। চেষ্টা করব করার, বাট কতটা পারবো জানি না। তো যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি। নেক্সট ডেতে উঠে আমার স্নান আজকে হয়ে গেছে।
তো ওই জন্য এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। তো ওইদিকে স্নান টান করে যে কটা জামা কাপড় ছিল আর কি, সেগুলোকে কেচে ধুয়ে মেলে দিয়ে আজকে বেশ অনেক দিন বাদে পুজো করতে গেছিলাম। অনেক দিনই হয়ে গেছিল পুজো টুজো করা হয় না, মা আর ভাই করে, তো সেই কারণেই আমি এদিকে বসে গেছিলাম পুজো করতে। পুজো টুজো করতে করতেই দেখলাম আমার কোকো চলে এসেছে, কারণ তার ঘুম ভেঙে গেছে। এই যে দেখো, আমার মহারাজ চলে এসেছেন টুকটুক করতে করতে তার মায়ের কাছে। সে এখন বসবে, বসে আমার সাথে পুজো করবে। সে পুজো করতে বড়ই ভালোবাসে, বারবার করে আসে যায়, কি যে করে সে একমাত্র ওই জানে। তো যাই হোক, বেশ অনেকদিন পরে পুজো করছি, মা আর ছেলে মিলে একসাথে বসে। আর ও বসে বসে আরতি দেখছিল, সকালবেলায় যে আরতি করছিলাম আমি, তো সেটাই আর কি দেখছিল। আর মা ওদিকে সকালে ব্রেকফাস্টের জন্য সব কিছু করছিল। তো যাই হোক, এখন হচ্ছে চা। আজকে আর সেরকম কিছু করব না ভেবেছি। তো যাই হোক, এদিকে দুধ বসিয়ে দিয়েছে, চা হচ্ছে। দেন আমি উঠে চলে গেলাম কোকোকে ব্রাশ করাতে। কোকোকে ব্রাশ করিয়ে টরিয়ে আগে ঠাকুর প্রণাম করিয়েছি, ঠাকুরের ঘরে ছিল, তারপরে কোকোকে ব্রাশ করিয়ে দিলাম। মা ওদিকে খাবার দাবার সব রেডি করছে। আর এই যে কোকোর খাবারও আমার রেডি হয়ে গেছে। আর ওই যে দেখো আমার দিদা উকি দিচ্ছে। দিদা তো এত ফোনের ব্যাপারে কিছু বোঝে না, তো যাই হোক তাও যতটা আমি করছি সেটাই দেখছিল। কোকো আজকে খাচ্ছিল ওটস, তো ওই জন্য কোকোকে আজকে আমি ওটস খাওয়াচ্ছিলাম বলে দিদা বললো যে ও ওটস খেতে পারে? আমি বললাম, হ্যাঁ, ডালের কাঁটা মেরে খাওয়ালে খায়। তো তারপরে এদিকে দেখো মা পেঁয়াজ টিয়াজ কাটছে। I think এটা দুপুরের কোনো অ্যারেঞ্জমেন্টস হচ্ছিল। তো আমি এদিকে চলে গেছিলাম।
ব্লগ এডিট করতে করতেও মাঝে মধ্যে ইন্টারাপশন আসছে, কারণ ছেলে বারবার চলে আসছে আর কি, বাচ্চা বাড়িতে থাকলে যা হয়। তা আজকে সবাই খাবে চিকেন পাস্তা। তারপরে ঠিক হলো যে না, চিকেন দিলে কেউ খেতে পারবে না, তাই ভাবলাম নর্মাল পাস্তাই করি আর কি। তো সেটাও পদে পদে হয়েছে, সব মা দিদার জন্য নর্মাল ভেজ পাস্তা, আর আমাদের জন্য, আমার আর ভাইয়ের জন্য হয়েছিল এমনি এগ পাস্তা। তারপরে যাই হোক, আর সারাদিনে সেরকম একটা ভ্লগ করতে পারিনি। এদিকে বসে গেছিলাম কোকোকে খাওয়াতে, খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে দুপুরবেলায় আমি বসে গেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম।
নিয়ে এবার বেরিয়ে পড়েছি আমরা। আজকে কোকোকে একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়েছি। আজকে দিদা চলে যাচ্ছে বাড়িতে। আমি আর মা আর কোকো মিলে আজকে দিদাকে ছাড়তে যাচ্ছি বাড়িতে। মনটা অনেকটাই কষ্ট লাগছে, কারণ দিদা আমার খুবই প্রিয়। আমার মা বাবার থেকেও আমার কাছে আমার দিদা খুব প্রিয় মানুষ। এটাতে অনেকে পজিটিভ সেন্সে নেবে, অনেকে নেগেটিভ সেন্সে, বাট দিদা আমাদের কাছে একটু আলাদাই। যাই হোক, বোন এদিকে চা বিস্কিট মায়ের জন্য নিয়ে চলে এসেছিল, দেন সবার জন্য চা করে নিয়ে এসেছিল। এদিকে এখন কোকোর সাথে সবাই মিলে বসে খেলছে, আর এদিকে আমরা আইসক্রিম খাচ্ছিলাম। মা নিয়ে গেছিল, আমরা আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো সেটাই। তারপরে মা কোকোর জন্য খাবার রেডি করে কোকোকে বসিয়ে দিয়েছিল খাওয়াতে। আর এদিকে বাবা মাজা নিয়ে এসছে, মাজা, চাউমিন, মিষ্টি, সিঙ্গারা, এই সমস্ত আজকে খেয়েছি বাড়িতে। বেশ পেটটা আইঢাই করছিল। তারপরে সে বসে বসে এখন সবার সাথে খেলছে, দিদা, দাদু, মাসি, ঠাকুমা। এখন তার হেড মাসাজ চলছে, যেটা করছে তার মামি। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আমি আর সেরকম কিছু খাইও নি, কিছুই খাইনি, কারণ বাড়ি থেকে অনেক কিছু খেয়ে এসেছিলাম। তারপরে এদিকে কোকোকে বসিয়ে দিয়েছিলাম খাওয়াতে, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আজকের দিনটাই এইভাবে কাটলো। চলো চলে যাই এবার নেক্সট ডেতে। তো আজকে সকাল সকাল উঠে আর চা ছিল না, আজকে সকাল সকাল উঠেছিল বেলের শরবত, যেটা আমার কোকোও খাবে, তাই কোকোকে উঠিয়ে ব্রাশ করাতে বসেছিলাম। ব্রাশ টাশ করিয়ে এখন কোকোকে খাওয়াবো বেলের শরবত, কারণ যেহেতু আমরা সবাই বেলের শরবত খাই, তো কোকোকেও তাই খাওয়াবো। যাই হোক, তার বেলের শরবত খাওয়া কমপ্লিট। এইবারে আমি বসে গেছি ময়দা মাখতে, কারণ আমাকে করতে হবে সকালের জল খাবার। মা ঢুকে গেছে পুজোর ঘরে, মা আর কোকো বসে বসে পুজো করছিল। আমি এদিকে সকালের জলখাবার রেডি করছিলাম। আজকে সকালে জলখাবারে আছে রুটি, তরকারি, আর আমাদের জন্য রয়েছে পরোটা আর একটা তরকারি বা বেগুন ভাজা, যাই হোক একটা খেলাম। আমার গামছা বাঁধা দেখে হয়তো তোমরা সবাই হাসছো। অ্যাকচুয়ালি আমি আটা দিয়ে তো যেহেতু ময়দা মাখছি, মানে রুটি করছিলাম, তো যাতে কোনোভাবে জামা কাপড়টা নষ্ট না হয়, অ্যাপ্রনটা খুঁজে পাচ্ছিলাম না হাতের সামনে, তাই গামছাই বেঁধে নিয়েছি, ঘরে আর কে দেখবে। যাই হোক, তারপরে দেখো এদিকে রুটি টুটি করে দিয়ে আমি নিজে বসে গেছিলাম খেতে। তারপরে সাথে কোকোকে, কারণ কোকো তো আজকে খেয়েছে বেলের শরবত আর অনেকটা তাড়াতাড়ি উঠেছে, তাই জন্য আগে ওকে খাওয়াচ্ছিলাম, সাথে আমিও খাচ্ছিলাম যে একবারেই ওকে নিয়ে উঠে যাব। তরকার পরোটা ছিল আর ও খাচ্ছিল মিষ্টি আলু সিদ্ধ। দেন ওকে ঘুম ফুম পাড়িয়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম রান্না করতে। আমার মায়ের জন্য করছিলাম একটু আলু ভাজা, আজকে আর সেরকম কিছু রান্না হয়নি। আলু ভাজা করছিলাম আম্মা মায়ের জন্য, যেরকম গোল গোল করে আর কি করে। আর মা আমাদের জন্য আজকে করব আমি চিকেন। আর এদিকে কোকোর খাবার বসিয়ে দিয়েছি। কোকোর জন্য আজকে স্পেশাল হচ্ছে ডালিয়া, সব রকম সবজি দিয়ে। তো কোকো ডালিয়াটা ভালোই বাসে, তাই কোকোকে ডালিয়াটা আমি সপ্তাহে মিনিমাম এক দুবার করে দিই। তো কোকোর ডালিয়াটা বসিয়ে দিয়েছি। আর কোকো এখন ও ঠাম্মির কাছে বসে বসে তেল মাখছে, কারণ ও স্নান করতে যাবে। যেহেতু আমি রান্না করছিলাম, মা ওকে স্নান করাচ্ছিল। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম আমাদের জন্য কষা কষা লাল লাল চিকেনের ঝোল। দেন রান্না কমপ্লিট করে কোকোর খাবার নিয়ে চলে গেছিলাম ঘরে কোকোকে খাওয়াতে, কারণ ওর পেয়ে যাবে ঘুম, সেই জন্য ভাবলাম আগে কোকোকে খাইয়ে দিই। ওর সাথে এরকম হেসে খেলে না খাওয়ালে ও একদম দুষ্টু করে। আর ওকে জিজ্ঞেস করছিলাম, তুমি কি টেস্টি খাবারটা? ও শুধু বলছিল হুম। সেরকম তো কথা বলতে পারে না এখন, ওর কথাটা একটু দেরিতে, বাট ও সবকিছু বোঝাতে পারে। দেন ওকে জিজ্ঞেস করছিলাম কি খেয়েছো, ও বলছিল ভাত। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিকে আমি চিকেনের ঝোল খাবো না বলে মাকে করে বলেছিলাম চিকেনটা ড্রামস অফ হেভেনের মতো করে দিতে, ডাল দিয়ে খাবো। তো এদিকে নিজে খেয়ে একটু রেস্ট করে নিয়ে আবার বিকেল বিকেল উঠে পড়বো, কিন্তু তার আগে ছিল কিছু বাসন ধোয়া, তাই খেয়ে দিয়ে উঠে টেবিল পরিষ্কার করে বাসন অনেকগুলো পড়েছিল, মায়ের হাতে যন্ত্রণা, তাই মা আজকে আর বাসন মাজতে পারেনি। মা চলে গেছিল ঘরে ঘুমোতে। আমার বরমশাইও আমার সাথে খাচ্ছিল, সে এখন যাচ্ছে শুতে। আমি এদিকে বাসন মেজে তাক পরিষ্কার করে ডাইনিং টেবিল মুছে টুছে এঁটো কাটা যা ছিল সেগুলো পরিষ্কার করে দিয়ে আমি এখন যাব শুতে। শুয়ে একটু রেস্ট করে নিয়ে আবার বিকেলবেলায় উঠবো, কারণ আজকে আবার বেরোনো আছে আজকে ডক্টরের কাছে। আর আজকে সকাল থেকে এতটাই বিজি ছিলাম যে স্নান করা হয়নি। তারপরে আমি এখন চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করে জামা কাপড় কেচে সেগুলোকে রোদ্রে দিয়ে তারপরেই ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়েছিলাম। রেডি হয়ে কোকোকে খাওয়াতে হবে, কারণ আমাদের যেতে হবে মাকে নিয়ে ডক্টরের কাছে, একজন অর্থোপেডিককে দেখাবো মায়ের হাতের জন্য। তাই কোকোকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছিলাম। খাইয়ে ওর দাদুর কাছে রেখে দিয়ে এদিকে দেখো আমি আর মা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের ছিল ভীষণ তাড়া, ডক্টর এসে গেছিল। তো আমরা চলে গেছিলাম আমাদের দমদম ক্যান্টনমেন্ট থিজিমের ব্রাঞ্চে। সেখানেই ছিল আজকে আমাদের ডক্টর PK বালা স্যারের কাছে, অর্থোপেডিক স্পেশালিস্ট। তো ওনার কাছেই গেছিলাম। গিয়ে এদিকে দেখো মা দুর্গানগর নেবে বললো চল ফুচকা খেয়ে আসি, তাই আমি একটু খেয়েছিলাম, মাও একটু খেয়েছিল। দেন আইসক্রিম কিনে আমরা খেতে খেতে বাড়ি আসলাম। বাড়ি এসে বাড়িতে ভালো লাগছিল না, তাই চলে গেছিলাম ছাদে। আমি, কোকো আর মা ছাদে গিয়ে হাওয়া খাচ্ছিলাম। বেশ খানিকটা সময় ছাদে গিয়ে কাটালাম। দেখো কি সুন্দর একটা চাঁদ উঠেছে, যেটা এত সুন্দর আলো, পুরো ছাদটাকেই মানে আলো করে দিয়েছিল। তারপরে বরমশাই এনেছিল বিরিয়ানি, কিন্তু আমি আর খাইনি। দেওর আর বরকে দিয়ে, শ্বশুরকে খেতে দিয়ে, মাকে খেতে দিয়ে কোকোকে খাওয়াচ্ছিলাম।